সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। এদেশের রয়েছে কৃষির অপার সম্ভাবনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান কৃষি কথায় স্বাগত জানাচ্ছি আমি আশিক আরেফিন। আজ আমরা এসেছি পটিয়া উপজেলার কেলিশহর ইউনিয়নের সেনপাড়া গ্রামে। এখানকার কৃষকরা নানান জাতের সবজি ফলিয়ে স্বাবলম্বী হচ্ছেন। তেমনই একটি সবজি বেগুন। এর চাষ পদ্ধতি, কিভাবে রোপণ করা হয়, এই সকল নিয়ে আজকের আমাদের এই আয়োজন। চলুন শুরু করা যাক। নামে বেগুন হলেও পুষ্টিতে রাজা। খেতে পারি তরকারিতে, খেতে পারি ভাজা। বেগুনের রয়েছে হরেক রকম পুষ্টিগুণ। ভিটামিন এ, সি, ই আর আয়রনের সমাহার এ বেগুন। এটি শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্টও বটে। প্রচুর পরিমাণের আয়রন থাকায় এটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ থাকায় চোখের পুষ্টি যোগায়, চোখের যাবতীয় রোগের বিরুদ্ধে কাজ করে। বেগুনে থাকে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা দাঁত হাড়ের জন্য বেশ উপকারী। যারা নিয়মিত বেগুন খায় তাদের ক্যান্সার হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় কম বলে পুষ্টিবিদগণ বলে থাকেন। পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্রের ক্যান্সারকে প্রতিরোধ করার এক অসাধারণ ক্ষমতা রয়েছে বেগুনের। বেগুনে আছে প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার, যা খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহযোগিতা করে। যাদের রক্তে খারাপ ধরনের কোলেস্টেরলের পরিমাণ বেশি, তাদের জন্য বেগুন সবজি বেশ ভালো।
ফুতো বেগুন ক্ষেত, অর্থাৎ বেগুন ক্ষেতটা হচ্ছে আমাদের এই কেলিশহরে গোল গোল ছোটো ছোটো ফুতো বেগুন হয়। এই ফুতো বেগুনটা আমি আজ থেকে 20 বছর ধরে করতেছি। ফুতো বেগুনটা হচ্ছে লাভবান জিনিস। এটা শীতকালীন সময়ে বেশি হয়। ভাদ্র মাসে বীজ রোপণ করি, তারপর চারা তোলার পর 20 থেকে 21 দিন বা 25 দিন পর এই চারাটা লাগাই। লাগানোর পর সেটা আশ্বিনের শেষ দিকে বেগুনটা আসে। আমরা ওখান থেকে তুলে বাজারজাত করি। বাজারটা হচ্ছে কেলিশহর।
কেলিশহর দারগা বাজার, পটিয়া কেলিশহর দারগা বাজার সকালবেলা বিক্রি করি। বেগুনটা হচ্ছে খুব ভালো জাতের বেগুন এবং মানুষের জন্য প্রিয় খাবার। গরমকালে বেগুনের কীটনাশক বেশি লাগে, শীতকালীন সময়ে কম লাগে। তবে আমাদের কৃষি সম্প্রসারণ থেকে বেগুনের কিছু ওই শলা পোকার জন্য কিছুটা বোর্ড ব্যবহার করে তারা। মোটামুটি তারা তাদের এই বোর্ডের কারণে আমাদের কিছু পোকা দমন হয়। মোটামুটি বেগুন ক্ষেতটা অনেক লাভের ফসল এবং আমাদের প্রিয় ফসল। এটা প্রায় অনায়াসে 3-4 মাস বিক্রি করতে পারি। এটা বেগুন ক্ষেত, এই ফুতা বেগুনটা করতে হলে দোআঁশ মাটি লাগবে। একটা চারা 1-1.5 ফুট অন্তর অন্তর দিতে হবে, এদিকে 1.5 ফুট, এদিকে 2 ফুট, পাশে 2 ফুট, দৈর্ঘ্য 1.5 ফুট দিতে হবে। এই চারাটা তেমন কোনো কষ্ট নাই, শুধু বর্ষাকালীন সময়ে একটু কম হয়, কারণ গাছ হয়ে যায়, গুলো কম ধরে। বেশিরভাগ শীতকালীনের মধ্যে ফসলটা ভালো হয় এবং এই পোকামাকড় আর বিশেষ করে শীতকালীন সময়ে এই বেগুনটা বেশি হয় এবং বাজারও বিক্রি বেশি চলে।
দেশের আনাচে কানাচে বহু রকমের বেগুন চাষ হতে দেখা যায়। এমন ধরনের জাতের সংখ্যা ১৮০টি বলে কথিত আছে। এসব জাত বা কাল্টিভার থেকে বিজ্ঞানীরা জার্মপ্লাজম সংগ্রহ করে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে নতুন জাতের উদ্ভাবন ঘটায়। অনেক ক্ষেত্রে হাইব্রিডাইজেশনও করতে হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ যাবৎ বেগুনের ১১টি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছেন। আর পুতা বেগুনটি হল পটিয়ার স্থানীয় একটি উন্নত জাতের বেগুন, যা কৃষকেরা ব্যাপক আকারে চাষ করে থাকেন। স্থানীয় ভাষায় একে পুতা বায়ন বা বেগুন বলে।
আমাদের একটা ফসল, এটা আমাদের একটা বেগুন, এটা একটা স্থানীয় জাত, এটার নাম হলো পুতা বেগুন। এটা আমাদের সবচেয়ে বেশি জনপ্রিয় জাত এই এলাকার জন্য। কেলিশহর ইউনিয়ন এবং পটিয়া উপজেলার জন্য এটা একটি জনপ্রিয় জাত। এবং এই জাতটা দেখা যায় যে এটা সারা বছর হয়, তবে রবি মৌসুমে আমাদের এই এলাকাতে বেশি হয়। এটার যেহেতু বাজারও এটা চাহিদা বেশি এবং এটা খেতেও ভালো, আবার সুস্বাদু এবং এটার মূল্য বেশি। চারা করার সময় কিছু আমাদের নিয়ম মানতে হয়, যখন বিশোধন করতে হয়, বিশোধনটা তারা কে করে কে করে না, বা যারা বিশোধন করে না এদের দেখা যায় কিছু রোগ ব্যাধি আসে, আবার যারা বিশোধন করে এদের রোগ ব্যাধি খুবই কম আসে। তো বিষ করার পর যখন বীজ চারাটা একটু 27, 20-25 দিন হয়, তখন বীজতলাতে তখন চারা উপযোগী, রোপণ উপযোগী হয়ে যাবে, তখন এটা চারাটা লাগা ফেলবে। লাগানোর পর দেখা যায় যে এটা 40-45 দিনের মধ্যে ফলনটা চলে আসে এবং এটার ফলনটা হলো, এটা গড় ফলন প্রায় 20 টনের উপরে, 20-22 টন ইজি এবং হয়। এবং এমনও দেখা যায় যে এটার ফলন 25 টনের উপরেও চলে যায়। কৃষক ভাইদের ক্ষেত্রে আমরা পটিয়া উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমরা এদেরকে প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তি, চাষ পদ্ধতি এবং আমাদের কিছু যদি সরকারি কোনো সহযোগিতা থাকে এবং আমরা এগুলো দিয়ে থাকি। প্রযুক্তির মধ্যে বিশেষ করে আমরা ইয়েলো ট্যাপ, সেক্স ফেরোমন ফাঁদ এগুলো আমরা দিয়ে থাকি। যেমন আমরা সেক্স ফেরোমন ফাঁদ আমাদের অ্যাভেলেবেল নাই বিধায় আমরা মোটামুটি হলুদ ফাঁদ দিয়ে এদেরকে কিছু সহযোগিতা করছি। এই কাজটা আমরা করে যাচ্ছি।
পটিয়ার এ পুঁতা বেগুনের চাহিদা ব্যাপক, দামও বেশি, কারণ এটি রান্না করলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়, একটু মিষ্টি মিষ্টি স্বাদ। চট্টগ্রামের মানুষ শুটকি বেশ পছন্দ করে। ছুরি ছুটকির সাথে এই বেগুনের জুড়ি মেলা ভার। আর খাইসার তথা সিমের বিচির সাথে চিংড়ি আর পুঁতা বেগুনের মজাই আলাদা। এ পুঁতা বেগুন শুধু স্বাদ যোগায় তা নয়, এটি কৃষকের পারিবারিক আয় বাড়ানোর একটি অন্যতম হাতিয়ার। কেননা এর ফলন যেমন বেশি, তেমনি বাজারে অন্যান্য বেগুনের চাইতে এর বিক্রি মূল্য অনেক বেশি। চাষাবাদ রক্ষণাবেক্ষণে রাখতে হয় বিশেষ নজর।
আজকে আমরা রয়েছি কেলিশহর ইউনিয়নের কেলিশহর ব্লকে। আজকে আমরা বেগুনের ক্ষেতে অবস্থান করছি। আমরা এই যে ক্ষেতটা দেখছি এটা হচ্ছে পোতা বেগুনের ক্ষেত। সচরাচর আমরা এই জাতটি বাংলাদেশে অন্য কোথাও দেখতে পারি না। এটি একটি স্থানীয় জাত এবং এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের বেগুনটি অন্যান্য বেগুন থেকে একটু বেশি সুস্বাদু এবং স্থানীয়ভাবে এটার অনেক ডিমান্ড রয়েছে এবং এই এলাকার লোকজন শুটকি দিয়ে এই বেগুনটি খেতে খুব পছন্দ করে। তো এই পোতা বেগুনের ক্ষেতে আমরা অবস্থান করছি। এটি সাধারণত সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে লাগানো হয় এবং মার্চ, এপ্রিল এবং মে পর্যন্ত এটাকে হারভেস্ট করা যায় এবং স্থানীয়ভাবে এর প্রচুর চাহিদা থাকায় পার্শ্ববর্তী চন্দনাইশ উপজেলাতেও কিন্তু এই বেগুনটি চাষ শুরু হয়েছে। আমরা যদি বেগুনের ক্ষেতটি লক্ষ্য করি, বেগুনের ক্ষেতের আশেপাশে কিন্তু ইয়েলো স্টিকি ট্র্যাপ রয়েছে। এই ট্র্যাপটি অ্যাফিড এবং শোষক পোকা, যেগুলো ছোট ছোট শোষক পোকা রয়েছে, এগুলোকে ট্র্যাপ করে ফেলে। এবং বেগুনের সবচেয়ে ভয়াবহ যে রোগটি সেটা হচ্ছে বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকা। তবে এই জাতটি বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকাকে যথেষ্ট প্রতিরোধী এবং আমরা ফিল্ডে কিন্তু দেখতে পাচ্ছি যে সেরকম কিন্তু আক্রমণের কোনো চিহ্ন দেখা যায়নি। আর যদি আক্রমণ বেশি হয়ে থাকে তবে সেক্ষেত্রে ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা অত্যন্ত উপযোগী। আমরা আমাদের কৃষি অফিস থেকে আমাদের কৃষির সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আমাদের গ্রামে যারা এই ধরনের ক্ষেত চাষ করে, বেগুন চাষ করে, তাদের সবাইকে আমরা এই সেক্স ফেরোমন ট্র্যাপটা ব্যবহার করার উপদেশ দিই। বেগুনের ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হচ্ছে উইল্টিং। এই উইল্টিংয়ের কারণে কিন্তু বেগুনের গাছ অনেক বেশি পরিমাণে মারা যায়। উইল্টিং প্রতিরোধ করার জন্য আমাদের আসলে বীজ শোধন করাটা খুবই বেশি জরুরি এবং ফিল্ডের মধ্যে যদি উইল্টিং খুব প্রকোপ আকারে দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের একটু মাঠটাকে ড্রাই করে নিতে হয় এবং কেমিক্যাল ইউজ করতে হয়। সেক্ষেত্রে ইন্ডোফিল বা আপনার রিডোমিল গোল্ড ব্যবহার করা যেতে পারে। এবং সবচেয়ে ভালো উপায় হচ্ছে উইল্টিং যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার গাছটিকে নষ্ট করে ফেলাটাই সবচেয়ে বেশি উপকারী, যাতে রোগটা ছড়ায় না পড়তে পারে। আর এই জাতের ফলন প্রায় 25 থেকে 35 টন পর্যন্ত ফিল্ড ভেদে হতে পারে, টন পার হেক্টর আর কি। আর সবচেয়ে যেই বড় বিষয়টা হচ্ছে এই জাতের বেগুনটা অনেক লম্বা সময় ধরে হারভেস্ট করা যায়, প্রায় মার্চ, এপ্রিল, মে পর্যন্ত এই মানে বেগুনটা আমরা হারভেস্ট করতে পারবো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের কৃষকদের প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। যেমন আপনারা মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইয়েলো স্টিকি ট্র্যাপ রয়েছে, তারপর ফেরোমেন ট্র্যাপ আমরা সরবরাহ করি। আর কৃষকরা যাতে রাসায়নিক সার এবং কীটনাশক কম ব্যবহার করে এই ধরনের প্রচারণা করে থাকি, যাতে রাসায়নিক সারের ব্যবহারটা কম হয় এবং কীটনাশকের ব্যবহার কম হয়। কীটনাশক জৈবিক উপায়ে পোকামাকড় দমনের ক্ষেত্রে কৃষক ব্যবস্থা গ্রহণ করে। আমাদের যারা নতুন এবং বেকার তরুণরা রয়েছেন, যারা কর্মসংস্থানের জন্য কিন্তু তারা কৃষি উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। কৃষিক্ষেত্রে উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ সরকার কিন্তু ব্যাংক থেকে বিভিন্ন প্রকারের ঋণ দেওয়ার সুযোগ করেছে। বিনা জামানতে এবং 10 টাকার মাধ্যমে তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছে। বিভিন্ন প্রকার ব্যাংক তাদেরকে ঋণ সহায়তা প্রদান করছে। এক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে মানে আমাদের যে উপসহকারী কৃষি অফিসাররা রয়েছেন তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে এবং দিক নির্দেশনামূলক উপদেশ প্রদান করে। তাছাড়া তাদেরকে আমরা বীজ এবং সার দিয়ে সহায়তা করি। আমাদের প্রণোদনার মাধ্যমে আমরা কৃষকদের প্রান্তিক পর্যায়ে কৃষকদেরকে সার এবং বীজ সরবরাহ করি, যাতে ফসলের উৎপাদন তথা প্রোডাকশন অনেক বেশি বৃদ্ধি পায় এবং প্রান্তিক পর্যায়ের কৃষকেরা উৎপাদন করে দেশের সমৃদ্ধি আনতে পারে।
নিঃসন্দেহে পুতা বেগুন একটি সম্ভাবনাময় লাভজনক অর্থকরী ফসল। এরকম একটি লাভজনক অর্থকরী ফসলকে গবেষণার মূলধারায় নিয়ে আসতে কাজ করছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। পোতা বেগুনের উৎপাদনশীলতা গড়ে প্রতি হেক্টরে 43.618 মেট্রিক টন।
উক্ত পুতা বেগুনের ফলন বাড়ি উদ্ভাবিত বেগুনের জাতের ফলনের কাছাকাছি। গবেষণার মাধ্যমে এটিকে আরও উন্নত ব্যবস্থা দিলে এটি আরও অধিক উৎপাদনশীল হবে, এতে কোনো সন্দেহ নেই। সে সাথে কৃষকের আয় বৃদ্ধি পাবে বহুগুণে। এজন্য স্বল্পমেয়াদী পদক্ষেপ হিসেবে উক্ত বেগুন চাষাবাদে আধুনিক উৎপাদন কলা কৌশলের প্রয়োগ ঘটাতে হবে। সে সাথে সার ও রোগবালাই দমন ব্যবস্থাপনার উপর কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ জরুরি। এটিকে উন্নত জাত হিসেবে অবমুক্ত করা এখন সময়ের দাবি। সে লক্ষ্যে গবেষণার প্রয়োজন রয়েছে। আশার কথা, কৃষকের চাহিদার কথা বিবেচনায় রেখে এ ব্যাপারে ইতোমধ্যে গবেষণা কাজ শুরু হয়েছে। সম্ভাবনাময় এই ফসলটি মানসম্পন্ন গবেষণার মাধ্যমে কৃষকদের জন্য একটি আয়বর্ধক হিসেবে আবির্ভূত হোক, সে প্রত্যাশা করছেন কৃষি কর্মকর্তারা।
পটিয়া উপজেলায় বর্তমানে আমরা 135 হেক্টরের মতো পোতা বেগুন করতে পেরেছি। এটা সাধারণত পটিয়া উপজেলায় স্থানীয়ভাবে সমাদৃত। এছাড়াও পুরো দক্ষিণ চট্টগ্রামেই পোতা বেগুনটি সাধারণ জনগণের মধ্যে সবজি হিসাবে তারা শুটকির সঙ্গে খেয়ে থাকে, যার ফলে যে আমাদের অন্যান্য বেগুন থেকে এই বেগুনের চাহিদা বেশি। তো যার ফলে আমরা যেটা করেছি যে কৃষক স্থানীয় পর্যায়ে অন্যান্য বেগুনের পাশাপাশি পোতা বেগুনটাকেও আমরা সম্প্রসারণ করেছি। আর পোতা বেগুনের বিষয়ে বিশেষ করে বলতে গেলে যেটা হয়, যেহেতু এটা ফলন বেশি, এছাড়াও স্থানীয় পর্যায়ে ডিমান্ড আছে, এই জন্য আমরা কৃষকের মাঝে উদ্বুদ্ধকরণ, ট্রেনিং, এছাড়াও তাদেরকে বিভিন্ন উপকরণের মাধ্যমে এরিয়া বাড়ানোর চেষ্টা করে যাচ্ছি। দিন দিন এটার অন্যান্য সবজি থেকে এই এরিয়াটা বেড়ে চলেছে। তো আশা করি সামনেও এই বেগুনটি আমাদের পটিয়া সহ চট্টগ্রাম অন্যান্য উপজেলাতেও আরও বেশি উৎপাদন বাড়বে এবং এরিয়া বাড়বে। আমরা ওই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছি। সামনেও আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে, হয়তো অন্যান্য ফসলের পাশাপাশি পোতা বেগুনের বিষয়টি যাতে আরও সমাদৃত হয়, যেহেতু স্থানীয় চাহিদা একটা বড় বিষয়। এছাড়াও পোতা বেগুন অন্যান্য বেগুন থেকে পোকামাকড় রোগ প্রতিরোধী হওয়ার কারণে, যেমন আমরা দেখে থাকি যে অন্যান্য যে হাইব্রিড বেগুনগুলো থাকে, আমরা প্রায়ই যেটা চ্যালেঞ্জের মুখে পড়ি যে পোকা এবং রোগ নিয়ে খুব সমস্যা হয়। তো সেক্ষেত্রে পোতা বেগুনের একটি প্লাস পয়েন্ট সেটি হচ্ছে যে এখানে রোগ এবং পোকামাকড় কম হচ্ছে। তো সেই জন্য কৃষক পর্যায়ে এটার ভালো একটা সমর্থ আছে। এছাড়াও আমরা এটা যাতে আরও বেশি কৃষক পর্যায়ে এগিয়ে যায়, কৃষককে বিভিন্ন ট্রেনিং, গ্রুপ মিটিং, তাছাড়া তাদেরকে বিভিন্ন উপকরণ প্রদান, লিফলেট বিতরণ, এভাবে আমরা যাতে এটার চাহিদা বৃদ্ধি পায় বা এটা আরও বেশি চাষ হয় সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
বেগুন সাধারণত আমাদের খাদ্য তালিকার একটি পরিচিত সবজি। তবে এখনও অনেক উপজেলায় পোতা বেগুন নামে একটি বিশেষ বেগুনের রূপ রয়েছে, যা স্থানীয় কৃষকদের জন্য ভালো সুযোগ নিয়ে আসে। বেগুন সম্পর্কে বলছে, বেগুনে প্রতি ১০০ গ্রামে আনুমানিক ৪২ কিলো ক্যালোরি, প্রতি ১০০ গ্রামে আমিষ প্রায় ১.৮ গ্রাম থাকে। অর্থাৎ বেগুন চাষ করে এখন অনেকেই স্বাবলম্বী হচ্ছে। দেশের গ্রামীণ জনপদে বেগুন একটি অর্থকরী সবজি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম কিভাবে বেগুনের চারা রোপণ করা হয়, এর চাষ পদ্ধতি, বিপণন সহ নানান বিষয়। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ইতি টানছি। আল্লাহ হাফেজ।